আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে চোদ্দো তারিখ হচ্ছে শবে বরাত। আসলে সবাইকে শবে বরাতের দাওয়াত এবং শবে বরাতে সবাই নামাজ কালাম পড়বেন। আসলে শবে বরাতের দিন ছোটোবেলা থেকেই শুনে আসছি যে শবে বরাতের দিন নামাজে যা চাওয়া যায় আল্লাহর কাছে আল্লাহ তাই দেয়। আগে বুঝতাম না, মানে ছোট ছিলাম যে সত্যিই পাওয়া যায় কি না। আসলে এত কষ্ট করি, মানে সবাই কিন্তু আল্লাহর কাছে আবার মনে হয় বিশেষ কিছু জিনিসই চায়। আমি জানি না মানুষ পায় কি না। মানে ছোটোবেলা যখন ধরেন শবে বরাতে নামাজ পড়তাম, নামাজ তো পড়তে পারতাম না, যেটুকুই পারতাম ওই বলতাম আল্লাহ আমাকে দুইটা আইসক্রিম দিও সকালে যাতে আমি খাইতে পারি। এরকম চাওয়া পাওয়া ছিল। যত বড় হয় মানুষ তত মানুষের চাওয়া পাওয়া বাড়ে। সেরকম ধরেন মানে কি বলবো, প্রত্যেকটা মানুষের জীবনেই দুঃখ থাকে। আমার মনে হয় যে মানে সবাই মনে হয়, বেশিরভাগ মানুষই মনে হয় বলে যে আল্লাহ আমাকে অনেক টাকা দিও, আমি যাতে অনেক ভালো থাকতে পারি। এটা অবশ্যই সবাই মনে হয় চায়। আসলে সত্যি কথা বলতে কি, জীবনে কিন্তু ধরেন স্বার্থ ছাড়া ভালোবাসে না, কেউ ভালোবাসে না আমার মনে হয়। আর আজকের দিনটা, আজকে কিন্তু ভ্যালেন্টাইন ডেও, চোদ্দো তারিখ আজকে ভ্যালেন্টাইন ডেও, আবার শবে বরাতও একই দিনে। ভ্যালেন্টাইন ডে আমার কাছে মনে হয় না যে আসলে ভালোবাসা দিবস বলতে একটা বিষয় কি আমি বুঝি যে যারা ভালোবাসে তারা প্রতিটা দিনই তাদের কাছে ভালোবাসা দিবসই হয়, আর যারা ভালোবাসে না তারাই ভালোবাসা দেখায়, এই ভ্যালেন্টাইন ডেতে দেখায় ভালোবাসা, আমার মনে হয় এটা। আর শবে বরাত যে এই দিনটাই পড়েছে মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। আসলে শবে বরাতের জন্য হলেও অনেক মানুষ ভ্যালেন্টাইন ডে পালন করবে না। আমার কাছে প্রথম থেকে এই দিনটা অতটা ভালো লাগে না। চোদ্দোই ফেব্রুয়ারি এই মানুষ ঘুরতে যায় সরতে যায়, ছোটোবেলা থেকেই কখনো ঘুরতে যাওয়া হয় নাই, বাসায় থাকছি। ওই এগুলা পছন্দও ছিল না আমার অত। ওই ধরেন ওই ভ্যালেন্টাইন ডে দেখছি শুনছি, এই আম্মুদের সাথেই বাসায় থাকা হয়েছে।
আজকে যে শবে বরাতের দিনটা অনেক ভালো। আসলে আম্মু কাজ করতেছে, রুটি বানাচ্ছে। আসলে আমি এদিকে এসে বসে আছি, আমার মনটা জানি না কিসের জন্য খারাপ আজকে। এই আজকের দিনটা আমার জানি না কেন জানি না অনেক কান্না পাচ্ছে, কিসের জন্য সেটা আমি নিজেও জানি না। মানে নিজের অজান্তেই মনে হচ্ছে যে মানে ছোট ছিলাম যখন, তখন মানে জীবনে সব কিছুই কম ছিল, চাহিদাটাই কম ছিল, যে আসলে কেউ কোনো কিছুই মানে মনে করতো না, খাইতাম দাইতাম খেলাধুলা করতাম। কিন্তু সত্যি কথা বলতে আমার ছোটোবেলাটাই মানে ছোটোবেলাটা অনেক কষ্টের ছিল। মানে আগের আগের দিন যখন শবে বরাত হইতো, আগে শবে বরাতের দিন আমরা কি করতাম, মানে চাচাতো বোনরা আছে, বন্ধু বান্ধব আছে, ছোটো ছোটো ছিলাম, ওদের সাথে রুটি তুলতে যাইতাম, হেলান আনতে যাইতাম, মানে প্রত্যেকটা বাড়ির বাড়ি যাইতাম আমরা রুটি তুলতে। সবাই দিত, ওইগুলো এনে খাইতাম, নিজের বাসায়ও বানাইতো এগুলা মানে খাইতাম। আবার যে চাউল তোলে না, মরহমের চাঁদ ওঠে না, চাউল তুলতাম, চাউল তুলে ছিন্নি রানতাম। অনেক মজা ছিল আসলে সেই দিনগুলোতে। মানে আমার উপর কোনো প্রেশার ছিল না, মানে আমার কোনো টেনশনই ছিল না যে আমি ছোট ছিলাম, অত ভাবতাম না যে আসলে আমার একটা সংসার আছে, মানে এগুলো ভাবার ছিল না। কিন্তু এখন মানে নিজের থেকে মনে হয় যে মানে ফ্যামিলির মানসিক চালাইতে হবে, একদিন প্রোগ্রাম না হইলে মনে হয় যে কি একটা অবস্থা। মানে প্রত্যেকটা মানুষেরই মনে হয় যত বড় হয় দায়িত্বটা বাড়ে। কিন্তু আমার মনে হয় যে বিশেষ করে আল্লাহর কাছে একটা চাওয়া যে আল্লাহ মানুষকে যথেষ্ট পরিমাণ দিক, মানে যার যতটুকু লাগে তাকে ততটুকু দিক। কিন্তু দেখেন, যার আছে তাকে আল্লাহ আরও দেয়, আর যার নেই তাকে আল্লাহ দেয় না। ধরেন আমরা ধরেন গান করি, ধরেন অনেক ভক্তরাই মনে করে যে আসলে গান করে কত টাকা কামাই করে, ওদের তো কোনো কষ্ট নাই। কিন্তু আমি একটা কমেন্ট দেখলাম যে একজন কমেন্ট করেছে কয়েকজন যে তোমরা সবাই মিলে কাউসারকে একটু হেল্প করলেই তো কাউসারের মানে কয়েক লাখ টাকা উঠে যায়। আসলে শোনেন, কাউসার যেরকম গরিব, আমি বুঝতেছি কাউসারের অবস্থানটা, যে কাউসার অনেক, এখন কাউসারের অবস্থাটা খারাপ, অনেক খারাপ লাগছে। কিন্তু ভাই আমাদের কাছে নিজের কাছেই টাকা নাই, মানে আমরা দিন আনি দিন খাই, মানে আমাদের অবস্থানটা যে কত খারাপ সেটা আমরাই জানি। মানে আমি আপাতত বিশেষ করে আমার ফ্যামিলিটাতে মানে আমারই সব, ধরেন একটা ঋণ আছে, ঋণের জন্য চিন্তাটা আমার করতে হয় যে আসলে আমারই দিতে হবে। আমার মানে মনে হয় যে প্রত্যেকটা ফ্যামিলিতে ছেলে মানুষ আসলে কষ্ট করবে, এটা কিন্তু জন্ম জনস্থায় মানে এটা সত্যি যে ছেলে মানুষ কষ্ট করে, ছেলে মানুষ কষ্ট করে খাওয়ায় দাওয়ায়, কিন্তু মেয়ে মানুষ কিন্তু বেশিরভাগ মেয়েরা কিন্তু কষ্ট করে না, বিয়ে হয়ে যায়, স্বামীর ঘরে যায়, স্বামীর ঘরে যেয়ে মানে ভালোই আর কি। কিন্তু সত্যি কথা বলতে আমার ওই কপালটা না, আমি জানি না কতদিন কষ্ট করতে হবে। মনে হয় মানে কতক সময় আমার যে নিজের একটা বাড়ি হবে, নিজের একটা বাড়ি করব, নিজে ওই জায়গাটায় থাকবো, কেউ কখনো বড় গলায় বলতে পারবে না যে মানে এই বাড়িটা তোমার না, তুমি এখান থেকে চলে যাও। আসলে অনেক কথা শুনতে হয়েছে ধরেন নিজের বাপ দাদার কাছ থেকে, যেরকম ধরেন আমার আব্বু মারা যাওয়ার আগে যখন আমার প্রায় তখন আমার পাঁচ ছয় বছর বয়স, সেই সময় তো আমার বাবা মরে গেছে। ওটা আমি দেখেছি অনেক যে আসলে আমার বাবা আঙ্গুর খাওয়ার জন্য অসুখ অবস্থায় আঙ্গুর খাওয়ার জন্য অনেক আফসোস করছে, সেটাও সে খাইতে পারে নাই, আমার চাচারা খাওয়ায় নাই। আসলে আজকে কিসের জন্য জানি না আমার খুবই আব্বুর কথা মনে পড়তেছে। আর যখন আমি এই আঙ্গুর টাঙ্গুর খাই তখন খুব আব্বুর কথা মনে পড়ে, কারণ আমার আব্বু মরার আগে অনেক কিছু খেতে চাইছে যেটা খাওয়াতে পারি নাই, কারণ আমি একটা ছোট মেয়ে ছিলাম। ছোট হওয়া মানে ছোট হয়েও নিজের বাবার অপারেশন করছি, মানে খুবই কষ্ট করে। আজকে আমি নিজেও জানি না আমার কিসের জন্য আমার আব্বুর কথা এত মনে পড়তেছে। বাবা যতই যেরকমই হোক বাবাকে কখনো ভোলা যায় না। আর সত্যি কথা বলতে কি, বাবা বেঁচে থাকলে কখনোই ছেলে মেয়ের ভবিষ্যৎ নষ্ট হয় না। বা ধরেন যেটুকু আমি করতেছি এখন, আমার বাবা বেঁচে থাকলে অবশ্যই নিজে একটু করতো, আমাকে করতে দিত না এত কষ্ট। আসলে আজকের দিনটাই এই কথাই বলে আপনারা সবাই দোয়া করবেন যে আমার আব্বু যেন ভালো থাকে। আর আসলে জানি না, মানে প্রত্যেকটা মানুষই কোনো না কোনো কারণে দুঃখী হয়, কিন্তু আমি আমার আমার প্রত্যেকটা জিনিস আমার মনে হয় যে আমি অনেক দুঃখী, আমার সব কিছুতেই আমি দুঃখী। আমার পরিপূর্ণভাবে আমার জীবনে কিছুই নাই যে যেটা নিয়ে আমি খুশি থাকবো। মা জিনিসটাই আছে যে মানে আমার হ্যাপিনেস, মানে খুশি থাকার কারণে এই একটা মানুষই আছে, তাছাড়া আমি মনে করি না কিছু আছে পৃথিবীতে। এটাই শুক্রিয়া।
কিন্তু আজকের দিনে সবাই জন্য আমি দোয়া করি, আর সবাই ভালো থাকুক এটা দোয়া করি। আর আসলে আজকে শবে বরাতে সবাইকে বলি, আপনারা সবাই নামাজ কালাম পড়বেন, সবাই সবাইকে ভালোবাসবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আর আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহর যেন সেরকম তৌফিক দেয় কিছু যাতে করতে পারি, এটাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকেই শবে বরাতের অনেক অনেক শুভেচ্ছা। আল্লাহ হাফিজ।